দুজন আম্পায়ার দাঁড়াবেন।
নমস্কার, আপনারা দেখছেন সরাসরি সাগর কথা ফেসবুক পেজের মাধ্যমে দেখছেন লং ক্রিকেট প্রতিযোগিতা, পরিচালনায় কীর্তনখালি যুব ক্রীড়া গোষ্ঠী, সাগরদ্বীপের একটি মাত্র ক্রীড়া গোষ্ঠী যাদের পরিচালনায় লং ক্রিকেট প্রতিযোগিতা, তার শুভ উদ্বোধন হচ্ছে।
নারায়ণ ভূঁইয়ার দৃষ্টি আকর্ষণ করছি, প্রথম বল হওয়ার সাথে সাথে আপনি আপনার বাজিঘরে আগুন দিবেন, বাজিটা আগুন দেবেন।
দেখতে পাচ্ছেন আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মাস্টারমশাই শান্তনু গায়ন মহাশয়, তিনি ব্যাট করছেন।
এখন বল হাতে প্রস্তুত মোহিত খাড়া মহাশয়, ব্যাট হাতে প্রস্তুত আমাদের সাগরের ভূমিপুত্র শান্তনু গায়েন মহাশয়।
অন্যদিকে দেখতে পাচ্ছি মোহিত বাবু, মোহিত খাড়া, তিনি বল করবেন। তো আজকের এই শুভ ক্ষণে শুভ মুহূর্তে দেখতে পাচ্ছেন বল করছেন এবং সেই বল বলতে বলতে না হয়নি, ব্যাটে বলে কোনো সংযোগ নয়।
প্রথম বলে ছয় মারবে এরকম আমরা আশা নিয়ে ছয় মারবে। বল করেছে, মেরেছে, একটুর জন্য ফলস হয়ে গেল। উইকেট কিপার আমাদের আছেন রামনারায়ণ পেড়া মহাশয়, দারুণ উইকেট কিপিং করেছেন।
এবং তৎসঙ্গে অন্যান্য যারা ক্রীড়ামোদী শুভ শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ তারাও কিন্তু উপস্থিত রয়েছেন।
পরের বল, পরের বল মেরেছে, খাটো লেন্থে করেছে,
দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত, ব্যাটে বলে সংযোগ, বল কিন্তু গড়াতে গড়াতে মাঠের বাইরে চার রান।
দারুণ। এখনো থেকে বোঝা যাচ্ছে খেলার মধ্যে স্যার আছেন।
ব্যাটে বলে সংযোগ, দ্বিতীয় বল থেকে কিন্তু ব্যাটে বলে সংযোগ।
এবার ফিল্ডার আমাদের যুব ক্রীড়া গোষ্ঠীর সভাপতি মহাশয় ফিল্ডিং করে বোলারের হাতে তুলে দিয়েছেন।
মাস্টারমশাই শান্তনু গায়েন মহাশয় বল করছেন মোহিত খাড়া মহাশয়। লং ক্রিকেট, সেই ক্যাম্পিস বল, লাল রঙের ক্যাম্পিস বল, সেই বল সত্যি আমাদের সাগরদ্বীপ থেকে প্রায় যেন হারিয়ে গিয়েছিল, সেই মুহূর্তটা ফিরিয়ে এনেছেন কীর্তনখালী যুব গোষ্ঠী।
এরপরে ব্যাট করছে আমাদের বিশিষ্ট সমাজসেবী সুবোধ দাস মহাশয়। বল করেছেন, ব্যাট চালিয়েছেন,
পরবর্তী বল ব্যাটে বলে সংযোগ, না বোল্ড, আউট হয়ে গেলেন।
দারুণ বল ছিল, গুডল্যান্ড স্পটে পড়ে বলটা একটু কাতাল টাইপের ছিল, বলটা ঢুকে অফ স্টাম্প উপরে পড়েছে।
অফ স্টিকে আঘাত এনেছেন, যদিও এটি সৌজন্য উদ্বোধনী ম্যাচ, সেই জন্য পরবর্তী বল ব্যাটে বলে সংযোগ ঠুকে দিয়েছেন অনের দিকে, তবে সেরকম কোনো রান নেই,
আবার পরের বল চালিয়ে দারুণ শট। আমাদের গাজীপুর নারায়ণ মহাশয় বল গাছে আগুন দিয়েছেন, দারুণ দারুণ হয়েছে। এরপরে ব্যাট করবেন রামনারায়ণ পয়দা মহাশয়, ব্যাট চালিয়েছে, ও অল্পের জন্য স্লিপের ক্যাচটা তুলে দিয়েছিলেন।
ব্যাটে বলে কোনো সংযোগ নয়।
দারুণ হয়েছে, দারুণ দারুণ। এরপরের বল আবারও বল করেছেন, হোয়াইট বল, হোয়াইট বল ছিল, বলটা একটু মিডল স্ট্যাম্পে পড়ে আউটসাইড বেরিয়ে গেছে। পরের বল স্পিন বল ছিল, মেরেছে, দারুণ স্ট্রোক। রামনারায়ণ পয়লার মহাশয় এখনো ব্যাটে যে ঝলক, তিনি এখনো মাঠে নামলেন পাঁচটা ছয় মারতে পারে একবারে, একবারে দারুণ স্ট্রোক। ওইদিকে হোয়াইট বলটা স্প্রিং হচ্ছে,
তো আপনারা দেখতে পাচ্ছেন কীর্তনখালি যুব গোষ্ঠীর পরিচালনা, যুব ক্রীড়া গোষ্ঠীর পরিচালনায় লং নকআউট লং ক্রিকেট প্রতিযোগিতা, তার শুভ উদ্বোধন অনুষ্ঠান কিন্তু হয়ে গেল।
হ্যালো, এবার ব্যাট করছেন দুজন
খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর মাঠ এখানে তারা ব্যবস্থা করেছেন, দেখতে পাচ্ছেন।
বিরাজ মাইতি মহাশয়,
আজ বেশ কয়েক বছর ধরে কীর্তনখালি যুব ক্রীড়া গোষ্ঠীর পরিচালনায় তারা
বল করছেন রামশঙ্কর মাইতি মহাশয়। দারুণ স্প্রিং বোলার, এক সময় সাগরের বুকে দারুণ স্প্রিং বল করত, এখন অবসর নিয়েছে, কিন্তু সেই ঝাঁজ অল্প হলেও আছে,
এই যে লং ক্রিকেট প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতা তারা আয়োজন করেছেন। তার শুভ উদ্বোধন অনুষ্ঠান, একটা ঝাঁ চকচকে পরিবেশ, গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহের মধ্যে এই যে সুন্দর হাওয়া হচ্ছে, সেই হাওয়ার মধ্যে এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান সেটাও কিন্তু চলছে।
দারুণ বল করেছে। চল
উদ্বোধন অনুষ্ঠান চলছেন চলছে।
হ্যালো, অতিথিবর্গ এবং ক্রীড়া গোষ্ঠী তথা খেলোয়াড়গণ বলবো, আপনারা যে যার জায়গায় চলে আসুন।
যারা যারা বিশিষ্ট ব্যক্তি রয়েছেন তারা প্রত্যেকেই এখানে উপস্থিত রয়েছেন। তারা উদ্বোধনী কাজ
অতিথিবর্গ আপনারা আমাদের মূল মঞ্চে চলে আসুন।
সমাপ্ত হলো উদ্বোধনী অনুষ্ঠান।
এক্ষুনি আমরা উদ্বোধনী ম্যাচ শুরু করব, Rudranagar rising star versus
এরপরে যে প্রথম ম্যাচ, সেই প্রথম match সেটা দেখার জন্য আমরা কিন্তু উপস্থিত থাকবো এখানে। প্রথম match অনুষ্ঠিত হবে লং ক্রিকেট, যেহেতু সেক্ষেত্রে হাত ঘুরিয়ে বল করতে হবে।
Bishnupur Ganesh friends club. দুই দলের
বাইশ ব্যাটে বাইশ ব্যাটের যে,
ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের আম্পায়ার দ্বয় মাঠেই আছেন, ওখানে এই টসের কাজ শুরু হবে। দিয়েই আমাদের আমাদের দু হাজার পঁচিশের যুব কাপ দু হাজার পঁচিশের শুভ সূচনা ঘটবে। দু হাজার পঁচিশে যে যুব কাপ, যুব কাপের শুভ শুভ সূচনা ঘটবে। তাই দুই দলের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি আপনারা দুজনে মাঠে আসুন, মাঠেই টসের কাজটা হবে। আমার আম্পায়ার দ্বয় দাঁড়িয়ে আছেন, আর বাদ বাকি আমাদের ক্রীড়া যুব ক্রীড়া গোষ্ঠীর সদস্য আপনারাও চলে আসুন আমাদের মূল মঞ্চে। অতিথিবর্গকে বলবো আপনারাও চলে আসুন মঞ্চে, আমাদের এক্ষুনি খেলা শুরু হবে।
তো আপনারা যদি চাক্ষুষ খেলা দেখতে চান তাহলে অবশ্যই আপনারা আসবেন কীর্তনখালি যুব গোষ্ঠী যুব ক্রীড়া গোষ্ঠীর যে ময়দান, অর্থাৎ দক্ষিণ দক্ষিণ কীর্তনখালি সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা এই যে মাঠ, সেই মাঠে আপনারা চলে আসবেন।
রুদ্রনগর রাইজিং স্টার এবং বিষ্ণুপুর গণেশ ফ্যান্স ক্লাবের দুই দলের ক্যাপ্টেনের দৃষ্টি আকর্ষণ করছি, নামের লিস্ট জমা দিয়ে যান এবং
আপনারা বাগবাজার থেকে মহামণি কপিল বিদ্যাভবন স্কুলের সাইড দিয়ে আপনারা চলে এলে কিন্তু রাস্তার পাশে মাইক বাজছে, আপনারা দেখতে পাবেন।
টসটা মাঠেই হবে, নামের লিস্টটা জমা দিয়ে যান।
আর খুব সুন্দর এই পরিবেশ, লং ক্রিকেট যারা ভালোবাসেন, যারা মিনি ক্রিকেটে অভ্যস্ত তাদের জন্য বলি আপনারা এখানে চলে আসুন।
নামের লিস্ট করার জন্য আমাদের এখানে নামের তালিকা সহ তৈরি করা আছে প্যাড, আপনারা নিতে পারেন।
বেশ কয়েকদিন ধরে কিন্তু খেলা হবে, আজকে তার শুভ উদ্বোধন, দুটি দল তারা অংশগ্রহণ করবে, তাদের যে খেলা সেই খেলা কিন্তু
এখন আমাদের মাঝে উপস্থিত আছেন বিরাজ মাইতি মহাশয়। দীর্ঘদিন আমাদের এই ক্লাবের সাথে তিনি যুক্ত।
একটু একটু পরেই কিন্তু শুরু হবে। তো আপাতত এইটুকুই, শুভ উদ্বোধনী অনুষ্ঠান হয়ে গেল।
যখনই আমরা পৌঁছে গেছি তিনি কখনো না বলেননি, তিনি তার সমস্ত কাজ সমস্ত কর্ম ফেলে দিয়ে যতদিন এখানে খেলা হয় তিনি এখানে থাকেন।
বিশিষ্ট ব্যক্তিবর্গের তাদের যে কথা সেগুলো আমরা শুনলাম। মাঠে গিয়ে শুভ উদ্বোধক তিনি শুভ উদ্বোধন করলেন, মাস্টারমশাই রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক শান্তনু গায়ন মহাশয় তিনি উদ্বোধন করলেন।
আমরা অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্ল। এখন মাইক্রোফোন তুলে দিচ্ছি বিরাজ মাইতি মহাশয়ের হাতে।
এরপরে প্রথম যে উদ্বোধনী ম্যাচ সেটা শুরু হবে, সেই ম্যাচ আমরা কিন্তু দেখব।
নমস্কার। দক্ষিণ কীর্তনখালী যুবগোষ্ঠীর পরিচালনায় আয়োজনে প্রতি বছরের নাই এবছরও লং ক্রিকেট টুর্নামেন্ট আজকের শুভ উদ্বোধন হয়েছে অনেক বিশিষ্ট জনের উপস্থিতিতে। ক্রিকেটের অনেক খেলা আপনারা ইদানিংকালে দেখছেন টিভির পর্দায়, মোবাইলে। সেই খেলাগুলি অনেকটা আগের থেকে অত্যাধুনিক হয়ে গিয়েছে এবং আগামী দিনে হবে। আগে খেলা হতো টেস্ট ক্রিকেট খেলা, তারপর হলো ষাট ওভারের ওয়ান ডে ক্রিকেট, তারপর পঞ্চাশ ওভার, এখন টি টোয়েন্টি ম্যাচগুলি দেখছেন আপনারা। আইপিএল চলছে টিভির পর্দায়, প্রত্যেকদিন সুন্দর সুন্দর খেলা, ভালো ফিল্ডিং, ভালো বোলিং, ভালো ব্যাটিং আপনারা দেখছেন। খেলা আর কিছু সময়ের মধ্যেই শুরু হবে। তার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে। আমার পাশে বসে রয়েছে দিলীপ বাবু, দিলীপ কুমার জানা মহাশয়, তিনি বলবেন, একটু শুনে নেন।
হ্যালো, আমাদের অফিসিয়াল স্কোরে অফিসিয়াল স্কোর সামলাবেন অঙ্কন মাইতি মহাশয় এবং প্রণয় ভূঁইয়া মহাশয় এবং স্বাগত ভূঁইয়া মহাশয়। আর ওইদিকে মূল স্কোরে মূল স্কোরে যিনি থাকবেন শোভন মহাতা মহাশয়। আপনারা কাগজপত্র এবং স্কোরের লেখার জন্য একদম প্রস্তুত হয়ে নাও। এক্ষুনি টসের কাজ শুরু হবে। প্রথম match Rudranagar rising star versus Bishnupur Ganesh fans club.
এটা কত ওভারে খেলা হবে? দশ দশ কুড়ি। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা যারা বাড়িতে বসে দেখছেন তাদের জন্য জানিয়ে রাখি দশ দশ কুড়ি ওভারে খেলা হবে। তো আপনারা যারা চাইছেন যে মাঠে এসে খেলা দেখবেন তাদের জন্য বলি, আপনারা আসতে পারেন দক্ষিণ কীর্তনখালি, অর্থাৎ সাগরের যে বাগবাজার স্টপেজ হয়েছে মহামণি কপিল স্কুলের সাইড দিয়ে যে পিচের রাস্তা, সেই পিচের রাস্তা বরাবর পাঁচ ছ মিনিট একটু চলে এলেই, গাড়ি করে যদি আসেন বা বাইক চালিয়ে আসেন, পাঁচ ছ মিনিট এলেই কিন্তু আপনারা এই যে খেলার যে পরিবেশ, সুন্দর পরিবেশ, সেটা দেখতে পাবেন। ঝাঁ চকচকা পরিবেশ, গ্রীষ্মের যে প্রচণ্ড দাবদাহ তার মধ্যেও কিন্তু এই যে খেলা, সেই খেলা তারা আয়োজন করেছেন। তবে অবশ্যই এখানে বসার জায়গা বিভিন্ন সাইডের দিকে গ্যালারি করা রয়েছে। আর গরম থাকলেও কি হবে, এখানে হাওয়াটা খুব ভালো। তো যাদের হাতে সময় আছে অবশ্যই আপনারা খেলা দেখতে আসতে পারেন। আর আগামী দুদিন ধরে কিন্তু খেলা হবে। সুন্দর সুন্দর যে মুভমেন্টসগুলো সেগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার আমি চেষ্টা করছি। দেখছেন সাগর কথা ফেসবুক পেজ live. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন। লং ক্রিকেট sagardwip থেকে প্রায় কিন্তু উঠে গেছে। কীর্তনখালি যুব ক্রীড়া গোষ্ঠী তারা তাদের পরিচালনায় এই যে টুর্নামেন্ট তারা আয়োজন করে থাকেন বিগত বেশ কয়েক বছর ধরে। তো এটা ইলেভেন সাইট, বহিরাগত খেলোয়াড় তারাও কিন্তু এসছেন। আচ্ছা, প্রথম দুটি দল কে কে অংশগ্রহণ করছে?
সুদীপ দাস, আপনি যেখানে থাকুন না কেন এক্ষুনি এক্ষুনি মঞ্চে চলে আসুন, আপনার সঙ্গে বিশেষ প্রয়োজন রয়েছে।
শুরু হতে চলেছে যুব কাপ দু হাজার পঁচিশ। একদম আমরা তার শুভ লগ্নে উপস্থিত হয়েছি। আমাদের উদ্বোধক মহাশয়ের উপস্থিতিতে শুভ উদ্বোধন হয়েছে। এক্ষুনি দুটো টিমের দুটো টিমের খেলা হবে। সেক্ষেত্রে আমরা কিছু নিয়মের কথা বলি।